আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজও আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন দিনের হালনাগাদ বৈদেশিক মুদ্রার রেট। প্রবাসী ভাইরা যারা প্রতিদিন কষ্ট করে উপার্জন করছেন আর সেই টাকা দেশে পাঠাচ্ছেন, তাদের জন্য এই তথ্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন দেখে নেওয়া যাক আজকের আপডেট মুদ্রার বাজার দর। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আটাশ টাকা অষ্টআশি পয়সা, সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা ছিচল্লিশ পয়সা, মার্কিন এক ডলার সমান একশো একুশ টাকা পঁচাত্তর পয়সা, ইউরোপীয় এক ইউরো সমান একশো পঁয়তাল্লিশ টাকা শূন্য ছয় পয়সা, ইতালিয়ান এক ইউরো সমান একশো পঁয়তাল্লিশ টাকা শূন্য ছয় পয়সা, ব্রিটেনের এক পাউন্ড সমান একশো তেষট্টি টাকা আটত্রিশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার সমান চুরানব্বই টাকা আটত্রিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার সমান একাশি টাকা শূন্য তিন পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সমান উনসত্তর টাকা চুরানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলার সমান নব্বই টাকা তেপ্পান্ন পয়সা, ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা সতেরো পয়সা, ওমানি এক রিয়াল সমান তিনশো চোদ্দ টাকা, বাহরাইনি এক দিনার সমান তিনশো তেইশ টাকা চৌত্রিশ পয়সা, কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, কুয়েতি এক দিনার সমান তিনশো আটানব্বই টাকা শূন্য এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো একান্ন টাকা শূন্য পাঁচ পয়সা, দক্ষিণ আফ্রিকান এক র্যান্ড সমান সাত টাকা শূন্য চার পয়সা, জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক আট এক ছয় টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন সমান শূন্য দশমিক শূন্য আট ছয় তিন পাঁচ পাঁচ শূন্য টাকা, ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা পঁয়ত্রিশ পয়সা। প্রিয় দর্শক, এই ছিল আজকের মুদ্রা বিনিময় হার। আশা করি তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। নিয়মিত আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।